নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষকদেরকে এবার থেকে প্রতি মাসে দেওয়া হবে তিন হাজার এবং এক হাজার টাকা করে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা টাকা পাবে এবং এই টাকা পেতে হলে কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষকদের দেওয়া হবে বিনামূল্যে সেচের যন্ত্রাংশ। তো বন্ধুরা, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। দেশের সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। কৃষকদের আর্থিক সাহায্য ও ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার একাধিক প্রকল্প চালু করেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা এর মধ্যে অন্যতম একটি প্রকল্প। এই প্রকল্পটি দুই হাজার উনিশ সালের বারোই সেপ্টেম্বর সূচনা করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে দেশের ছোট এবং প্রান্তিক চাষিদের সামাজিক সুরক্ষা প্রদান করছে। এই প্রকল্পের আওতা থাকা সমস্ত কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এই প্রকল্পের শর্ত এক নম্বরে বলা হয়েছে, আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। দুই নম্বর বলা হয়েছে, আবেদনকারীর পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে থাকতে হবে। তিন নাম্বার, আবেদনকারী কোনোভাবেই করদাতা হতে পারবেন না। চার নাম্বার, ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হয়ে থাকলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। পাঁচ নাম্বার, আবেদনকারীর নামে সর্বাধিক দুই হেক্টর জমি থাকতেই হবে। ছয় নাম্বার, আবেদনকারীর নামে বৈধ মোবাইল নাম্বার, আধার কার্ড এবং সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার অনলাইনে আবেদন করার জন্য মানধন ডট ইন এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে নিকটবর্তী জনসেবা কেন্দ্রে যেতে হবে। এই প্রকল্পটি একটি সঞ্চয়মূলক প্রকল্প। আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকার মধ্যে প্রিমিয়াম জমা করতে হবে, যা বয়স অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। ষাট বছর বয়স পূর্ণ হলে আবেদনকারীকে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের জীবন আর্থিকভাবে সুনিশ্চিত হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে।
দেশের অন্নদাতার জীবনের গুণমান বাড়াতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে দিচ্ছে। কৃষকদের সুবর্ণ সুযোগ, বিনামূল্যে পেয়ে যাবেন সেচ যন্ত্র। এই প্রকল্পের মাধ্যমে যন্ত্র কেনার জন্য সরকার জমির পরিমাণ ও পাইপের ব্যাসার্ধ ও দূরত্ব অনুযায়ী পনেরো হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত অনুদান দেবে। বিশ্ব উষ্ণায়নের জেরে বেড়েই চলেছে আবহাওয়ার খামখেয়ালিপনা। বর্ষাকালেও এখন তেমনভাবে বৃষ্টি দেখা মিলছে না। আবহাওয়ার এই পরিবর্তনের কারণে কৃষিকাজ ও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। তবে এবার কৃষকদের জন্য সুখবর, বিনামূল্যে কৃষকদের সেচ যন্ত্র বসিয়ে দিচ্ছে সরকার। জেলার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সুবর্ণ সুযোগ, এবার থেকে বিনামূল্যে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের সেচের যন্ত্রাংশ। বাংলার চাষিদের জন্য নতুন প্রকল্প বাংলা কৃষি সেচ যোজনা। এই প্রকল্পের মাধ্যমে চাষিরা ফোয়ারা সেচের জন্য স্প্রিংকলার ও বিন্দু সেচের জন্য ড্রিপ, এই দুই অনুচ্ছেদ উপকরণ পাবেন একেবারেই বিনামূল্যে। শুধুমাত্র জিএসটি টাকাটুকু দিতে হবে কৃষককে। এই প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার কৃষকরা ফরাসে যে বিন্দু সেচের মাধ্যমে চাষ করে জলের অপচয় বন্ধ করতে পারবেন। এই সুবিধা নেওয়ার জন্য দুয়ারে সরকারি শিবিরে গিয়ে আবেদন করতে হবে অথবা কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। এর জন্য অবশ্যই জমির সংক্রান্ত নথি, আধার কার্ড, মোবাইল নাম্বার, ব্যাংকের পাসবই, ছবিসহ শিবিরে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সমস্ত ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।